Good morning my all friends, আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি অপর্ণা, আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে আবার শেয়ার করতে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তো ঘুম থেকে উঠে ওয়েদারটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আকাশের অবস্থাটা দেখেছো তো, মনে হচ্ছে যেন এই রোদ উঠেছে, আবার তার মধ্যেই মনে হচ্ছে যেন মেঘও আছে, তাই না? এরকমই কিন্তু হচ্ছে এখন, বর্ষাকাল মানেই তো এরকমই হয় সব সময়তেই। এই দেখছি রোদ, তার মধ্যেই আবার বৃষ্টি নেমে যাচ্ছে। তো যাই হোক, সকালবেলা উঠে কিন্তু বাসি কাজকর্ম সব সারা প্রায় হয়েই গেছে জানো তো। তো তারপরে চাও খেয়ে নিয়েছি। বরমশাই কাজে যায় বলে সকালবেলা ঘুম থেকে উঠে তো চা করে দিতেই হয় প্রতিদিন। আর তারপরে যে খাবার নিয়ে যায়, টিফিনও ভাত নিয়ে যায় না, রুটি নিয়ে যায়, তো সেগুলোও সব টিফিন প্যাক করে দিয়েছি। আর এদিকে কিন্তু সকালবেলাটা খুবই তাড়াহুড়ো থাকে, তো টাইম কলে জল আসে, ওদিকে জল ভরতে হয়, একার হাতে সবটাই করতে হয়। তো তার জন্য কিন্তু একটু খুব তাড়াহুড়োর মধ্যেই সকালবেলা থাকা হয়। তার জন্য প্রতিদিন কিন্তু একদম সকালবেলা থেকে ভিডিওটা শেয়ার করতে পারি না। তো দেখো তারপরে কিন্তু গ্যাসটা কদিন ধরে মুছবো মুছবো করছি, গ্যাসটা মোছা হয় না, মানে প্রতিদিন এমনি ওপর থেকে মুছে নেওয়াই হয়, কিন্তু যে ভালো করে একদম বালতির মধ্যে জল নিয়ে সার্ফে দিয়ে ভালো করে যে মোছা, ওটা কিন্তু প্রতিদিন হয়ে ওঠে না জানো তো। এমনি ন্যাকড়া দিয়ে মুছে নিই প্রতিদিনই, শুকনো ন্যাকড়া করে উপরে তেল চিটেটা যেটা পড়ে। তো তারপরে গ্যাসের এই যে ওভেনের যে শিকগুলো, এগুলোকেও দেখো আজকে কিন্তু ভালো করে খুলে নিয়ে আর মেজে নেবো। এগুলো কিন্তু দু একদিন ছাড়া ছাড়াই মেজে নিই খুলে, মানে এর ভেতরে ওই যে রান্নার সময় পড়ে সব তেল চিটেগুলো এমনভাবে মানে খাবারের এগুলো পড়ে না, সেগুলো যেন দেখলেই যেন গ্যাসটা একদম প্রচণ্ড নোংরা মনে হয়। তো তারপরে এগুলো ভালো করে বার করে আজকে ভেবে নিয়েছি, ওই জন্য মেজে নেবো। তো চায়ের বাসনও ছিল তার সাথে, চায়ের বাসনগুলোকেও মেজে নিলাম একসঙ্গে। তারপরে যে জামা কাপড় আজকে বেশি ভেজাইনি, ওই ছেলে যে খেলতে যায় সে খেলার জার্সি প্যান্টটাকে আজকে ভিজিয়ে রেখেছিলাম, তো খেলার জার্সি প্যান্টটাকেই দেখো ধুয়ে দিচ্ছি ভালো করে। আর এদিকে রাস্তার সামনে দিয়ে দেখেছো তোমাদের কিন্তু একদম ওপেন রাস্তার ওপরেই বাড়ি, মানে একটুখানি গিয়ে এই যে সামনেই রাস্তা দেখো মেন রোড এটা। আর এখান থেকে কত লোকজন যাতায়াত করে সারাদিন, ঘর থেকে কিন্তু বসে বসে দেখা যায়, তার জন্য কিন্তু সময়টা কেটে যায় জানো তো। ঘর থেকে বেশ দেখতে ভালোই লাগে বসে, বাস গাড়ি কত কিছু যায় সারাদিন। যাদেরই মনে হয় এরকম রাস্তার সামনে বাড়ি, তাদের কিন্তু খুব সহজে সময়টা কেটে যায়, তাই না বলো, লোকজন দেখে। আর এদিকে দেখো তারপরে টুপিটা, এই ছেলের টুপিটা খুঁজেই পাচ্ছিলাম না জানো তো। আর ছেলের টুপিটাকে কোথায় রেখেছে জানো তো, এমনভাবে রেখেছে এটা এমন জায়গায় যে মানে কোনো দিন মনে হয় খুঁজেই পাওয়া যেত না। আলমারির মধ্যে স্ট্রেনার যেটা আছে, চুল মানে স্ট্রেট করা মেশিনটা, সেটা চুল সোজা করেছিল যখন, তো মেশিনটা দিয়ে পায়েতে নিয়ে গেছিলো তোমার সেলুনে। তো সেলুনে নিয়ে গিয়ে তখন ওখানে করে আর ওর ভেতরেই টুপিটা খুলে রেখে দিয়েছে। আর ওটা তো ব্যাগের সমেত ভরে রেখে দিয়েছি আমি আলমারির ভেতরে, আর দেখতে পাই না। তো টুপি খুঁজে খুঁজে তারপরে নতুন টুপি ওর বাপি এনেও দিয়েছে আর একটা কিনে। আর এই টুপিটা সেদিনকে একটা ওর যে ডকুমেন্টস স্কুলের লাগবে বলে, তো সেই ডকুমেন্টসটাকে খুঁজতে খুঁজতে কিন্তু ব্যাগ হাত খুঁজতে গিয়ে এই টুপিটা বেরিয়ে পড়েছে। তারপরে দেখো কত জামা কাপড় কেচে রেখে দিয়েছিলাম এর আগের দিন, তো সেই জামা কাপড় এখন তো আবার একদিনে প্রতিদিনের জামা কাপড় সব শুকোয়ও না, এমন ওয়েদার। তো এগুলো কেচে নিয়ে কিন্তু শুকনো করে রেখে দিয়েছিলাম, ভালো করেই শুকনো হয়ে গেছে সব। এগুলো ভাঁজ করা হয়নি, ভাঁজ করা হয়নি বলে আজকে ভাবলাম এগুলোকে একটু ভাঁজ করে নিই। আর অগোছালো হয়ে থাকলে দেখতেও কিন্তু চারিদিকটা একদমই ভালো লাগে না, তাই না বলো? সব কিছুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু গুছিয়ে রাখলে ভালোই হয়। আর এই যে তক্তপোষটা বাইরে রেখেছে, এটার জন্য আমার খুবই বিরক্ত লাগছে। কারণ হচ্ছে যেন ডাইনিংটা না মনে হচ্ছে যেন একটু জ্যাম হয়ে গেছে, ছোট ছোট লাগছে ডাইনিংটা। ডাইনিংটা খোলামেলা থাকলেই ভালো লাগে না বলো বেশি। তো তারপরে এই ঘর ছেলের ঘরে চলে এলাম। আমাদের ঘরের বিছানাটা পরিষ্কার মানে হয়ে গেছে, তোলা হয়েই গেছিলো ওটা, তার জন্য কিন্তু ওটা ভালো করে গুছোনোই আছে। তো ছেলের ঘরটা অগোছালো হয়ে আছে, আর ছেলের ঘরের জানলাগুলো খুলে দিলাম। ছেলের ঘরের জানলাগুলো খুলে দিয়ে আর দেখো মাকড়সার জালগুলো এমন মানে করে না চারিদিকে, তুমি দেখো কোথায় না তোমরা দেখতে পাবে এদিকে, বুঝতেই পারছো। জানলার এই গাগুলোতে, তারপরে খাটের এই পাশগুলোতে সব দিকে কিন্তু মাকড়সার জাল করে। এত মাকড়সার জাল কোথা দিয়ে আসে জানি না। মাকড়সাগুলো রোজের কতগুলো করে মাকড়সা মারা হয়, তাও যেন শেষ আর হয় না। আর ওরা জানো তো বাচ্চা দেয় যখন কতগুলো করে একসঙ্গে দেয়। আমাদের ঘরে মানে মাঝে মাঝে দেখি এক এক জায়গায় ডিম ছোটো ছোটো একদম। তো কালো হিট ব্যবহার করি, তাতেও কিন্তু সেই একই অবস্থা, একদমই কিন্তু যায় না জানো তো। তো তারপরে সব ভালো করে পরিষ্কার টরিষ্কার করে বিছানাটাও ছেলের ঘরে তুলে নিয়ে স্নান সেরে আর পুজোটা করে নিয়েছি। পুজোটা করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে না আলু ভাতে দিয়েছি, দেখো আলুর সাথে কিন্তু করলা ভাতে দেবো আজকে। এই যে করলাটা কেটে রেখে দিয়েছিলাম, অনেক দিনই আলু করলা ভাতে খাওয়া হয়নি। আর আলু করলা ভাতেটা খেতে কিন্তু আমার আর বরমশাই দুজনেরই ভালো লাগে। আর আজকে যেহেতু নিরামিষ আমার, তার জন্য কিন্তু আরোই দিলাম। দেখো এখানে কিন্তু সোয়াবিনও আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর সোয়াবিনগুলো কিন্তু এগুলো আমার জন্যই হবে, কারণ বরমশাই ছেলে কেউই না সোয়াবিন খেতে একদম পছন্দ করে না জানো তো। আর আমার আবার সোয়াবিনটা খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য যেদিন বেশিরভাগই কিন্তু সোয়াবিন করি, ওদের জন্য ডিম করতে হয় মাছ না থাকলেও।
তার জন্য আজকে ওদের জন্য ডিমের ঝাল করে দেবো, আর আমি কিন্তু সোয়াবিনের তরকারি করব। আর আমার সোয়াবিনের তরকারি হলে সত্যি আর কিচ্ছু লাগে না, এত ভালো লাগে খেতে। ছোটোবেলা থেকেই আমি কিন্তু সোয়াবিনটা খেতে খুবই ভালোবাসি। আমার মা যখন রান্না করতো ছোটোবেলায়, তখন কি বলতে জানো তো, এটা না আমার পিসিরা, আমার মা সবাই কিন্তু আমাকে মাংস বলেই খাওয়াতো ছোটোবেলায়। আর তার জন্য আমি সোয়াবিনটা ছোটোবেলা থেকে খুবই পছন্দ করি খেতে। আর যার যেটা পছন্দ, আমার বরমশাই আর আমার ছেলেটাও সেরকমই হয়েছে, একদমই খেতে ভালোবাসে না। তো এখানে সোয়াবিন করে নিলাম, দেখো মুগের ডাল আর তার সাথে করলা আলু ভাতে দিয়েছি, ওগুলো আমি খাবো। আর এখানে ডিমের ঝালটা ছেলে ডাল দিয়ে খেয়ে নেবে, ডিমের ঝাল দিয়ে, আর বরমশাইও খেয়ে নেবে করলা আলু ভাতে ডিমের ঝাল। আর ওই যে ডাল করেছি, সোয়াবিন যদি খায় ভালো লাগে, একটু হয়তো খাবে, সামান্য, বেশি খায় না। তো যাই হোক, আমি এখানে দেখো মাখতে বসে পড়েছি আলু ভাতে নিয়ে। রান্নাবান্না সব সেরে বাসনগুলো যে ছিল মেজে নিয়ে আর একদম চলে এসেছি খাবার টেবিলে। আজকে একটু টেবিলেই খাবো, চেয়ার টেবিলে বসে সবসময় না খাওয়া হয় না জানো তো। তো ছেলে বললো আজকে চেয়ার টেবিলে বসেই খাবে, দেখো খেতে বসে পড়েছি। তো আজকে কিন্তু ব্লগটা এইখানেই শেষ করব বন্ধুরা। ভালো লাগলে তোমরা ভিডিওতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। আর তোমরা কিন্তু জানিও যে কেমন লাগলো ভিডিওটা। দেখো।